সবার জন্য সুখবর, আবারও চলে যাইতেছি বাংলাদেশ ছেড়ে দূর প্রবাসে। তো পরিবার সহ যাইতেছি। তো পাসপোর্ট আর হচ্ছে আমার হাত হাতে পাসপোর্ট আছে এবং কি ভিসা পাসপোর্ট সব কিছু রেডি। তো কোন দেশে চলে যাচ্ছে এবং কি আমার সাথে কে কে যাচ্ছে সব কিছু যদি জানতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পরে। তো বৃষ্টির দিন, বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম ঘরে বসে কি করা যায়। তো অনেক দিন পর আজকে হচ্ছে শাড়ি পরলাম। তো এই তো আমি শাড়ি পরছি, আমার শাড়ি পরা দেখা আমার মেয়ে হচ্ছে কান্না করতেছে। বললাম যে আম্মু তুমি কান্না করো কেন? বলতেছে যে তুমি শাড়ি পরছো, আমাকে শাড়ি পরাই দিবা না। তারপর হচ্ছে আমি মেয়েকেও একটু শাড়ি পরাই দিলাম কোনো রকম। আর আমিও আজকে শাড়ি পরছি। এই শাড়িটা আমি আজকে এই বাংলাদেশে প্রথম পরলাম। আর এই শাড়িটা সৌদি আরবে একদিন পরছিলাম ঈদের দিন, তারপর আর পরা হয় নাই। তো আমি নিজে একা একা পরছি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে হচ্ছে সবার জন্য একটা সুখবর নিয়ে চলে আসছি। তো বসি, তারপর হচ্ছে আপনাদের সাথে কথা বলি। বলছি আমি পড়াইতে পারি নাই ভালো করে। তো আশা করি সবাই থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কি ভিডিও নিয়ে আসছি। আজকে খুবই সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসছি। তো অনেক দিন ধরে বলতেছি, ভাবতেছি যে বলবো বলবো আপনাদের কাছে, আর বলা হয় না, ওরকম ভাবে সময় সুযোগ পাই না, তো এই জন্য রিল্যাক্সে বলতে পারি না বিষয়টা। তো যেহেতু আমি ব্লগিং করি, তো ভালো মন্দ এবং কি কি করি না করি সব কিছুই কিন্তু কম বেশি আপনাদের সাথে শেয়ার করা হয়। তো ভাবলাম এই বিষয়টাও আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি, তো এই জন্যই মূলত বসা। তো মা এবং মেয়ে বসে পড়েছি, দেখেন। মুস্কান, তোমার শাড়ি পরাই দিছে কে?
তুমি।
আমি। সুন্দর হয়েছে? তোমার কাছে শাড়ি পরতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা। তো ফার্স্টে হচ্ছে আমার হাতে হচ্ছে অনেক দিন পরে পাসপোর্ট বের করলাম, সেটা দেখলেন। তো আমাদের কিন্তু পাসপোর্ট রেডি আছে। আমরা হচ্ছে আমার পরিবারে এখন আমরা আছি তিনজন। তো আমরা যাব হচ্ছে, আপনারা হয়তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা হয়তো অবশ্যই জানেন, আমরা কিন্তু পাসপোর্ট কিন্তু এখন বানাই নাই, আমাদের এই পাসপোর্ট কিন্তু আগেরই রেডি। তো আমরা কিন্তু সৌদি আরব থাইকা আসছি তিন মাস, সৌদি আরব তিন মাস থাইকা তারপর হচ্ছে বাংলাদেশ আবার ব্যাক করছি। তো বাংলাদেশে আসছি প্রায় এক বছরের প্লাস হবে, এক বছর বেশি না সামথিং। তো এক বছর হয়ে গেছে আমরা বাংলাদেশে আসছি। তার মাঝে আরেকবার আমার হাজবেন্ড আসছিল।
মা, এটা তুমি।
আমরা বাংলাদেশে যখন আসছি তার তিন মাস পরে হচ্ছে হ্যাঁ আমার হাজবেন্ড আসছিল।
মা, এটা তুমি মা।
সে আইসা আবার তিন মাস থাইকা গেছে। আয় হায়, এটা পিন খুলছো কেন?
আমি পেন্সিল।
তো এখন হচ্ছে আবারও চিন্তা ভাবনা করছি, যেহেতু আমাদের পাসপোর্ট রেডি আছে, তো যেহেতু ব্লগিং করি, আর সবচেয়ে কি এটা সবার ক্ষেত্রেই প্রত্যেকটা মেয়ে মানুষই চায় একটু ঘোরাফেরা, বাইরে কোথাও যাওয়া, এটা সবারই পছন্দ থাকে। বাট আমারও সেরকমই পছন্দ। তো ভাবলাম যেহেতু আমাদের পাসপোর্ট আছে, তো সৌদি আরব থেকে যেহেতু ঘুরে আসছি, তো এখন কোথায় যাওয়া যায়। তো আমার ছোটো বোনের হাজবেন্ড, লতার হাজবেন্ড সবাই চেনেন, সে হচ্ছে থাকে মালয়েশিয়া থাকে। মালয়েশিয়া আমার ভাই আছে এবং আমার ছোটো বোনের হাজবেন্ড আছে। আর আমাদের বিদেশ যাওয়ার আগেই কিন্তু আমাদের বিদেশ যাওয়ার আগেই কিন্তু লতার বিদেশ যাওয়ার কথা ছিল। লতার পাসপোর্ট কিন্তু আমাদের আগে বানানো হয়েছে। তারপরে আমার বাবা মারা গেল, লতা একটু অসুস্থ হলো, সব কিছু মিলে একটু সমস্যার মাঝে ছিল, এ কারণে আরও আর যাওয়া হয় নাই। তারপরে আমরা হচ্ছে পাসপোর্ট বানাইলাম। আমাদের কোনো নামগন্ধ ছিল না যে বিদেশ যাব আমরা। হঠাৎ করে হচ্ছে একদিন আপনাদের ভাই আমাকে বলল যে আমি আসবো না, তোমাদেরকে নিয়ে আসি, তোমরা আসবানি। পরে ভাবলাম ভাবলাম যে মনে হয় যে দুষ্টামি করতেছে, পরে দেখি আসলে সিরিয়াস, লতার কাছে বলল। তারপরে আমরা পাসপোর্ট বানাইলাম, পাসপোর্ট বানাই আমরা বিদেশ গেলাম, তো সেখান থেকে আসলাম। এভাবে হচ্ছে আমাদের সৌদি আরব যাওয়া হয়। আর এখন হচ্ছে আপনাদের ভাইয়া আসতে প্রায় আর এখনও পর্যন্ত অনেক সামনে রোজায় আসবে, আর এখনও তো অনেক দিন বাকি আছে। তো এর মাঝে ভাবলাম কোথাও ঘুরে আসি আমরা। তো মালয়েশিয়া হচ্ছে যেহেতু বোন জামাই থাকে, ভাই থাকে, সবাই আত্মীয় স্বজন সবাই মালয়েশিয়া থাকে। তো লতার হাজবেন্ড বলতেছে যে আপু আপনাদের যেহেতু পাসপোর্ট আছে আপনাদেরকে নিয়ে আসি ঘোরার জন্য। আর লতা তো আগেই যাইতে চাইছিল কিন্তু যাইতে পারে নাই কা, তো এই জন্য আমাদের সবাইকে হচ্ছে যাওয়ার জন্য বলছে। তো ছোট বোন যাবে, লতা যাবে, লতার ছেলে আমি, তো আমাদের সবারই পাসপোর্ট আছে, কিন্তু লতার ছেলে পাসপোর্টটা বানাইতে হবে। তো অতি শীঘ্রই আমাদের কাগজপত্র সব কিছু রেডি করা হবে, আমরা মালয়েশিয়া চলে যাব। তো ভাবতেছি যে কোন মাসে গেলে ভালো হয়। আর একা যাইতে কিন্তু ভালো লাগে না, দেখা যায় দুই বোন যদি একসাথে যাই তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো আসলে আমরা দুই বোনকে একসাথে যাব নাকি আমরা আগে পরে করে যাব সেটাই ভাবতেছি, এবং কি আমরা কোন মাসে গেলে ভালো হয়। সাথে হচ্ছে আছে আমার ছেলেকে তো আর রাইখা যাওয়া যাবে না, ছোট মানুষ, ওরও তো যাইতে ইচ্ছা করে। ওর একটু পড়াশোনা আছে, সামনে আবার পরীক্ষা আসতেছি। তো ভাবতেছি যে ওর পরীক্ষাটা কি দিয়ে তারপরে যাব নাকি পরীক্ষার সামনে করেই যাব, কোনটা করলে ভালো হয় সেটা আজকে আপনাদের কাছে একটু পরামর্শ চাইতেছি। আসলেই ডিসেম্বরের আগে গেলে ভালো হয় না ডিসেম্বরের পরে গেলে ভালো হয়? আর আমরা তো যাব ঘোরার জন্য, হয়তো হাইস্ট এক মাস থাকা হইতে পারে, তারপরে তো আবার আমরা আইসা পড়বো।
আর লতা ওরা হয়তো তিন মাস ছয় মাস থাকতে পারে, ওরা ওইখানে একটু বেশি দিন থাকবে, লং টাইম। আর আমরা যাব মূলত ঘোরার জন্য, যেহেতু ব্লগিং করি একটু ঘুরে আসি, তাহলে আপনাদেরও দেখলে হয়তো ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর এখন হচ্ছে আমাদের এখানে প্রচুর পরিমাণ নদীতে ভাঙতেছে। এখন ভাবতেছি কি থেকে কি করব, যদি মালয়েশিয়া চলে যাই তার মাঝে যদি ঘর দুয়ার সব বাইকে নিয়ে যায় নদীতে, তাহলে তো সর্বনাশ, কি হবে সেটাই ভাবতেছি। তো দেখি নদী ভাঙ্গা কোথায় থেকে কোথায় যায়, কতটুকু কি হয়, এবং কি আদিবের পাসপোর্টটাও বানাই, এবং কি সাথে সামনে যেহেতু পরীক্ষা আছে মিফতাহুলের, দেখি কি করা যায়, এ হচ্ছে বিষয়। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, পরিবার সহ মালয়েশিয়া চলে যাব, হয়তো আপনাদের কাছেও দেখলে ভালো লাগবে। আর অনেকদিন পরে পাসপোর্টগুলো বের করলাম, পাসপোর্টগুলো কিন্তু আর বের করা হয় না। এই যে দেখেন পাসপোর্টগুলো এখানে, এখানে কিন্তু আমার আরও কাগজপত্র আছে। তো আমার আমাদের তো ওরকম কিছু লাগবে না, আমাদের পাসপোর্ট রেডি আছে। আর ভিসা দলে কিন্তু বেশি দিন টাইম লাগে না, ভিসা বেশি দিন লাগবেও না, শুধু টিকিটটা কাটলেই এনাফ। টিকিটটা কাটতেই এই যে দেখেন আমাদের কাগজপত্র সব কিছু সুন্দর মতো রাইখা দিছি।
তাদের নিয়ে যাবো, তাদের বিদেশে নিয়ে যাবো।
কাগজ কাগজ বিদেশে নিয়ে যাবা। এই যে এটা হচ্ছে আমার, এটা ছিল মিফতাহুলের ছবি দেওয়া আছে, যে দেখেন
এটা আমার জন্য, আমি তো আমি এটা আমার আমারটা।
এটা মিফতাহুলের। কোনটা তোমার? এই যে এটা হচ্ছে তোমার মুস্কানের। এই যে এটা মুস্কানের, দেখো মুস্কান এক বছর আগে কেমন ছিল দেখাই। এই ছোট্ট বাবু ছিলা তুমি, দেখছো?
হ্যাঁ, আমি ছোট্ট বাবু সিদ্ধান্ত।
এটা কি তুমি ছোট্ট বাবু ছিলা?
হ্যাঁ হুম
ও তাই, এটা ছোট্ট বাবু ছিল মুস্কান। এই হচ্ছে কাগজপত্র, এটি রাইখা দিছি, আবার যদি লাগে। এটি তো আর লাগবো না, হয়তো পাসপোর্টটাই লাগবে। আর আমার পাসপোর্ট বানাইছি হচ্ছে দশ বছর টাইম, আর পাঁচ বছরের দশ বছরের নিচে হচ্ছে বাচ্চাদেরটা, দশ বছরের ই বানানো যায় না, ওইটা হচ্ছে পাঁচ বছরের। মিফতাহুলের আর মুস্কানের পাঁচ বছর পর্যন্ত এই পাসপোর্ট দিয়ে আমরা যত জায়গায় ভ্রমণ করি কোনো সমস্যা হবে না, নতুন করে আর পাসপোর্টের প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে আমাদের ইসে বিমানের ভিতরে এই ব্যাগগুলা দিছিল, আমরা যখন সৌদি আরব চাইছি গেছিলাম, তো সেই ব্যাগগুলা রাইখা দিছি, এটার ভিতরে এইগুলা রাইখা দিছি। আর এই যে দাও পাসপোর্ট, এটা কার মুস্কান?
এটা আমার। আমি
দেখি তার ছবি তো। এই এটা কার?
এটা মিথ্যা ফুল।
এটা মিফতাহুল?
হুম।
মিফতাহুল তোমার কি হয়?
পাই।
দাদা ভাই।
হ্যাঁ, দাদা পাই।
তোমার দাদা ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এটা মিফতাহুলের। এটা কার?
এটা তোমার।
আমি তোমার কি লাগি?
মা।
মা। লতা কি লাগে তোমার?
মা।
মা। তোমার দুইটা মা? ওকে, দেখি মুস্কান চেনে কিনা। এটা কার?
এটা আমি।
এটা তুমি?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, সকালে জমাইতেছি।
কে?
সকালে জমাই বাবু, আমি সকালে বাবু হইয়া জমাইছি।
ও, তুমি ছোট বাবু হয়ে ঘুমাইছো?
হুম।
Okay fine. তুমি কোথায় যাবা?
আমি বিদেশে।
বিদেশে যাবা?
হ্যাঁ।
কোন দেশে যাবা? কার কাছে যাবা?
বাবা, আমার বাবা যাচ্ছে।
আমার কাছে যাবা?
হুম।
তুমি তুমি কারে কারে নিবা?
তোমার।
আমার নিবা? আর কারে?
আমি।
আর কে? আর কে যাবে?
সবাই শাড়ি পরে নাই।
সবাই শাড়ি পরে নাই? যাইবা কে কে বিদেশে? আদিপরে নিবা না?
হ্যাঁ, আদি নিয়ে নেব।
আর লতারে নিবা?
হুম।
মিফতাহুলরে নিবা?
হুম।
আমারে নিবা?
হুম।
মাসুদরে নিবা না?
হুম, নিয়ে।
মাসুদরেও নিবা?
হুম।
তোমার নানিরে নিবা?
হুম।
আচ্ছা, তোমার আঙ্কেলের কাছে যাবা না?
হ্যাঁ, আনতে
আঙ্কেলের কাছে যাবা?
পরে যাবো।
আঙ্কেলের কাছে পরে যাবা?
হুম।
আগে বাবার কাছে যাবা?
হুম।
না, আমরা তো আগে যাব তোমার আঙ্কেলের কাছে,
হুম।
তোমার বাবার কাছে যাব না। বাবার কাছে আমরা একবার গেছি না? একবার গেছি না তোমার বাবার কাছে?
তো যাইতে পারবে।
হুম,
যাইতে পারবে না।
কালকে যাই নাই? প্রতিদিনই যাইতে হয়। মাসুদ তো বিদেশ যাবে গা তোমারে রাইখা। হ্যাঁ, বিদেশে। বাবা আল্লাহ, আম্মুরে মারে কেউ?
চুরি।
সরি সরি বলছো? মাইরা মাইরা কেউ সরি বলে?
হুম।
তাই মুস্কান কিন্তু মাশাআল্লাহ অনেক কথা বলতে পারে। মুস্কানের এই যে চুল কাটাটা কেমন হয়েছে দেখেন, মুস্কানের চুল কাটা দিছে এভাবে। এত পরিমাণ গরম লাগতাছে, অনেক গরম লাগতাছে। তো কালকে হচ্ছে আসছিল আপায়ারা, আসছিল তিশা আপুয়ারা, তো তারা তো চলে গেল। অনেকবার বলা হয়েছিল থাকার আমাদের এই বাসায় বেড়ানোর জন্য, কিন্তু তারা চলে যাবে, তাদের একটা প্রোগ্রাম আছে এই জন্য।
সবাই সব
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে যেই নিয়তটা করছি সেটা যাতে আল্লাহ পূরণ করে এবং কি পরিবারের সবাই যাতে একসাথে মালয়েশিয়া যাইতে পারি, সবাই দোয়া করবেন। কারণ এটা বলা যায় না, অনেকে দেখা যাইতেছে এয়ারপোর্ট যাইরাও কিন্তু রিটার্ন আইসা পড়ে।
আমার আমার তুমি মাঝে তুমি
এটা হচ্ছে ভাগ্য আমাদের। হুম আমাদের ভাগ্যে যদি থাকে তাহলে হয়তো অবশ্যই যাইতে পারবো, আর না হয় যাওয়া হবে না। এটা উপরে আল্লাহর উপরে ভরসা, আল্লাহ পাক জানে যাইতে পারবো কিনা। কিন্তু নিয়ত করতে হয় বা মানুষ আশা করে। দুনিয়াতে মানুষ বাইচা থাকে স্বপ্ন নিয়ে, আশা নিয়ে কিন্তু বাইচা থাকে, এটাই স্বাভাবিক। দুনিয়াতে বাঁচতে হলে স্বপ্ন দেখতে হবে। আল্লাহ কিছু কিছু স্বপ্ন পূরণ করে মানুষ, আবার কিছু কিছু স্বপ্ন পূরণ করেও না, সব অপূর্ণতাও থেকে যায় এটা মানুষের ক্ষেত্রে। আর আমরা হচ্ছে ঢাকায় যাব। আর একটা বিষয় হচ্ছে আমরা ঢাকায় যাব, দুই একদিনের ভিতরেই ঢাকায় যাব। কালকে না গেলেও পরশু দিন যাব আমরা ঢাকায়। ঢাকায় যাব হচ্ছে আমার আপুর বাসায় যাব ঢাকায়। সেখান থেকে হচ্ছে ডক্টর দেখাইতে হবে, আমারও ডক্টর দেখাইতে হবে। আমার মাথায় প্রচুর পরিমাণ সমস্যা, অ্যালার্জির সমস্যা তো আছেই, আবার মাথায় সমস্যা হয়েছে।
আমার গায়ে আছে।
হঠাৎ মাথার ভিতর মানে প্রচণ্ড ব্যথা করে এবং কি মাথা ঘুরায়, ঘর নিয়েই মনে হয় যে ঘুরায়, মাথার ভিতর কেমন করে সেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মাথায় এত পরিমাণ সমস্যা, এক সপ্তাহের ভিতর আমার মনে হয় না যে আমি দুই দিন ভালো থাকি। এই এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহে মনে হয় আমার মাথার ভিতর সমস্যা থাকে। তো সেই জন্য ভাবতেছি ভালো একটা ডক্টর দেখাবো ঢাকায় যাইয়া। এখানে কিন্তু আমি মাঝে হসপিটালে ভর্তি ছিলাম, ভর্তিও থাইকে আসছি এই সমস্যার জন্য। একদিন রাতের বেলা আমার অবস্থা সিরিয়াস, খুব খারাপ হয়ে গেছিলো, সেটা দেখে আমাকে রাত বারোটা বাজে আমাকে হসপিটালে নিয়ে গেছে, সেখানে আমার ভর্তি দিয়ে দিছিল। দুই দিন আমি ভর্তি থাইকে আসছি। আর এভাবে তো ডক্টর দেখাইতেই আসি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক যাতে সবাইকে সুস্থ রাখে এবং ভালো রাখে। আর দুনিয়াতে সুস্থ থাকা কিন্তু আল্লাহর কাছে নিয়ামত, এটা আল্লাহর নিয়ামত, এটা ভালো থাকা। তো আদিবকেও ডক্টর দেখাইতে হবে, লতাকেও দেখাইতে হবে। আর আরেকটা গুড নিউজ আছে আপনাদের জন্য, সুখবর, সেটা হচ্ছে আপনারা পরের ভিডিওতে জানতে পারবেন। আমাদের সামনে একটা প্রোগ্রাম আসতেছে, আশা জানি না প্রোগ্রামটা কিভাবে কতটুকু সুন্দর করতে পারবো, তো আশা করি সুন্দর করব। তো কিসের প্রোগ্রাম এবং কি কত তারিখে কিভাবে কি করব সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন পরবর্তী ভিডিওতে। মুস্কান, মুস্কান, তোমাকে সবচেয়ে বেশি কে আদর করে?
তুমি
আমি? মাসুদ আদর করে না? মাসুদ মারে? তোমার কে বেশি আদর করে?
তুমি
আমি? আর কে আদর করে?
তুমি
আর কে?
মাসুদ।
মাসুদ। আর আমি?
তুমি
আমি আর মাসুদ দুজন আদর করি।
হ্যাঁ
তোমাকে সবচেয়ে যে ই করে বেশি কে, খাওয়ায় বেশি কে দোকানে?
মাসুদ।
মাসুদ খাওয়ায়। আমি খাওয়াই না, একটু খাওয়াই না।
হ্যাঁ
একটা কথা বললাম, তো মুস্কান হচ্ছে আজান দিতেছিল, এই জন্য স্টপ করে রাখছিলাম। মুস্কান ট্যাঙ্ক বাইর করে নিয়ে আসলো। এটা দিয়ে কি করবা আম্মু?
এটা তোমার জুস, এটা তোমার জুস।
এটা কমলার জুস, এটা তুমি খাইবা?
হুম হুম
এটা কমলার না, এটা মালটার জুস,
হুম জুস খাই।
এটা মালটার জুস।
হুম
তো আজকে এগুলা নিয়ে বসলাম, অনেক কথাই বললাম।
চিনি আনো দা মা, চিনি আনো দা মা, চিনি আনো দা মা, চিনি আনো দা চিনি।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখি, হ্যাঁ এখন হচ্ছে মেয়েকে জুস বানাই দিতে হবে, মেয়ে জুস খাবে। আর এই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।